আমাদের নতুন বইয়ে প্রেগনেন্ট নাকি, মা হতে চলেছে নাকি? না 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 না, আমি বলছি না, আমি বলছি না। ছদিনের পুরনো একটা ভিডিও এসছে নতুন কাপেলদের, তাই ওর ভিউয়ার্সরা বলছে প্রেগনেন্ট নাকি, কারণ প্রচণ্ড শরীর খারাপ শরীর খারাপ করছে। আমি বলবো আজকে জ্যোতিষী আখ্যা পেয়েছি না, জ্যোতিষী আখ্যা পেয়েছি তো, আমি তো জ্যোতিষী, আমি কলিযুগে জন্মগ্রহণ করেছি কিনা না, তো আমি যখন জ্যোতিষী তখন বলবো তো না ওর শরীর খারাপ কেন আর সত্যি ও মা হতে চলেছে কি না। ক্রমশ প্রকাশ্য দেখো ভিডিওতে যে দেখাবা বলবোই তো না, টাইটেলটা কারেন্ট, কারণ টাইটেলে আমাকে নিয়ে খেলেছে বুনু দিদি দুজনেই। দিদি যেমন বলে দিয়েছে, মানে দীপ ভাই, সোনা দীপ ভাই না কিন্তু দীপ ভাই, কালকের ভিডিওতে কি বলেছিল, আমি মারুর কাছে কি মারুর পাশের ফ্ল্যাটে থাকতে চলেছি নাকি এরকমই একটা, দাঁড়াও, হ্যাঁ বাড়ি থেকে বেরিয়ে রানাঘাটেই থাকছি। কালকে আমি দিয়েছিলাম ক্লিক বেট খেলেছিলাম, কালকে ক্লিক বেট খেলেছিলাম, যেমন ও খেলেছিল আমাদের সব শেষ হয়ে গেল, আজই সব শেষ হয়ে গেল, সেরকম ক্লিক বেট খেলেছিলাম। আর এটা ক্লিক বেট না, এটা আজ না কাল তোমরা দেখতে পাবো। তো জ্যোতিষী হয়ে গেছি, জ্যোতিষী আখ্যা পেয়েছি, তাই জ্যোতিষীর নজর দিয়ে আজকে তোমাদের বলবো যে খুব শরীর খারাপের ভিডিও আজকে এসছে না, এটা ছ দিন আগের একটা ভিডিও এসছে। হ্যাঁ এটা ছ দিন আগের ভিডিও, controvarsy করি না তো। যাই হোক, ছ দিন আগের একটা ভিডিওতে এত শরীর খারাপ, এত শরীর খারাপ কেন? সত্যি কেউ প্রেগনেন্ট? সত্যি কেউ প্রেগনেন্ট? আর হতেই পারে, এটা না হওয়ার তো কিছু নেই। যদিও এক মাস হয়েছে বিয়ে হয়েছে না, যাই হোক তিন মাস আগেই হয়েছে, যাই হোক সেটা তো দেখাই যাবে প্রেগনেন্ট কি না। কিন্তু আমি তোমাদের বলে যাবো আজকে শরীর খারাপের কারণ কি, আর তার সাথে থাকবে দিদিভাই কিভাবে হাজব্যান্ডকে কত নিচে নামাচ্ছে, কিভাবে গল্পের গরু গাছে তুলছে, কারণ ভিডিওগুলোকে পাবলিককে খাওয়াতে হবে। হ্যাঁ আমরা কোথাও বেড়াতে গেলে সেগুলো শ্যুট করি। আমার এখনও একটা কাশ্মীরের দারুণ ভিডিও রয়েছে, পাচ্ছি না, সময়ই পাচ্ছি না। একটা দারুণ মার্কেটিংয়ের ভিডিও রয়েছে, একটা ওখানকার এক দাদা বলেছিল আমার দোকান নিয়ে একটা ভিডিও করো, করা রয়েছে, এই ভিডিওটা দেখে মনে পড়ে গেল, তো রয়েছে, সেটা এখনও ছাড়তে পারিনি। আমরা বেড়াতে গেলে শ্যুট করি, হ্যাঁ বেড়াতে যাই তার শুধু ইনকামের জন্য না, আমরা বেড়াতে যাই যখন তখন আমাদের এই স্মৃতিগুলো, যেহেতু আমাদের ইউটিউব আছে, আমরা এই স্মৃতিগুলো ধরে রাখার চেষ্টা করি, কারণ কখনো যদি মনে পড়ে তো দেখি। তো যাই হোক, কিন্তু সেইগুলোকে যদি প্রেজেন্টেশানটা খারাপ হয় বলার, সেইটা খুব খারাপ লাগে, যেটা নাকি আজকে দীপ ভাই করেছে। আজকে মার্কেটিংয়ের ভিডিওটা নিয়েও একটা ক্লিকবেট খেলেছে, সেখানেও স্বামীকে ছোট করেছে, হাজব্যান্ডকে বিকৃত স্বরে হাজব্যান্ডের স্পেলিংটা লিখে গেছে, ইচ্ছা করেই লিখেছে, ইচ্ছা করেই এর জায়গায় ইউ লিখেছে, তো ইচ্ছা করেই করেছে। আর বলে যাব গল্পের গরু গাছে কি করে তুলেছে, সেটার ক্ল্যারিফিকেশান দিয়ে যাবো তোমাদের। চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর জানবে না তোমরা মারু প্রেগনেন্ট কিনা তোলপাড় হয়ে গেছে ওর কমেন্ট বক্সে। তুমি কি প্রেগনেন্ট? তুমি প্রেগনেন্ট? তুমি কি প্রেগনেন্ট? তুমি কি মা হতে চলেছ? তোলপাড় হয়ে গেছে। আর কেন বলেছে? প্রচণ্ড শরীর খারাপ। শরীরকে বিয়ের আগেও দেখেছি ও দুদিন অন্তর অন্তর প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ। হ্যাঁ, সবার শেষে বলে যাব, একটা গুড সাজেশান দিয়ে দেবো, দিয়ে যাব। আর আমার এই গুড সাজেশানটা তুই যদি মানিস রেজাল্ট ভালো পাবি। দিনের শেষে আমরা সবাই মানুষ, কিন্তু ক্ষমা কিন্তু চাইতে হবে। তো চলো আজকে এই সবটা নিয়ে আজকের ভিডিও ভীষণ ভালো লাগবে তোমাদের। চলো পুরোটা দেখো, দেখে তোমাদের মূল্যবান কমেন্ট আমার কাছে করে যাবে, আর যেটা দেখে আমি আরও খুশি হব। চলো ফুল ফর্মে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা দেখে নিয়েছো আজকের কপত কপতি টোনাটুনি, ভুলে যাই মাঝে মাঝে, টোনাটুনির ভিডিও চলে এসছে। হ্যাঁ, অবশ্যই ছদিন আগের ভিডিও। কারণ কি বলতো, কালকের আমি তোমাদের বলে দিচ্ছি এটা ছদিন আগের ভিডিও। আর এটা কেন শরীর খারাপটা হয়েছিল, কারণ হচ্ছে আর কোথায় যেতে যেতে বাড়ি চলে এসেছিলো, সবটা বলবো। তো এটা ছদিন আগের ভিডিও, তার কারণ হচ্ছে সেফটি পিন কানেরটা কালকে যখন আপডেট দিচ্ছিল, দিভাই এসে লিখে গেছিলো সেফটি পিন কানেরটা কবে কিনেছিস আমাকে দেখাসনি তো, আর সেটা পিন করা হয়েছিল। তো সেই সেফটি পিন কানের ভিডিওটা আজকে এসছে, ঠিক আছে। কিন্তু গতকালকে ও সেফটি পিন কানেরটা পরেই বসছিল, মানে ওইটা তো একদম মানে কি বলবো টাটকা ভিডিও ছিল, কালকের ভিডিও পিছনে পরেরটুকু। তো সেফটি পিন কানেরটা যেদিনকে কিনেছে বা এই যে মোমো কিনে জয়ীকে দিয়ে এসছে, আমরা সেই ভিডিওগুলো দেখে নিয়েছি। কারণ জয়ী মোমো খেয়েছে, ওর দিয়ে দিয়ে ওর মানি মারু মানি দিয়ে এসেছিলো, সেগুলো আমরা দেখে নিয়েছি অলরেডি। অতএব এই ভিডিওগুলো পুরনো, তারপরেও ছদিন আগের ভিডিও। এইবার আমি দেখো আমাদের তো একটুখানি চিন্তা করে বলতে হয়, কারণ নালেই তো ভুলভাল শব্দ চয়ন হবে আমাদের। ওই ভিডিওটা আরেকবার দেখলাম, কন্ট্রোভার্সি ক্রিয়েটটা দেরই বলেছে, দের উল্লেখ করেছে। যাই হোক, আরেকবার দেখলাম, কারণ রক্ত গরম করার জন্য ওই ভিডিওটা বারবার দেখতে হয়, দেখি। তো একজন আমাকে রিকোয়েস্ট করেছে, দিদিভাই ও তো বলেছে, ওর ভিডিওতেও তিনবার চারবার বলেছে, কিন্তু তুমি প্রত্যেকটা ভিডিওতে বলছো যে তোমার সম্ভ্রম নষ্ট হচ্ছে। আমি ওর কথাটাকে মান্যতা দিয়েছি। হ্যাঁ, আমি আর উচ্চারণ করব না এই কথাটা, ওকে কথা দিয়েছি আমি আর উচ্চারণ করব না। আমাকে না করেছে আমার ভিউয়ার্স, বলেছে তুমি ওই ওয়ার্ডটা আর উচ্চারণ করো না, ঠিক আছে, করলাম না। এবার বলি, হ্যাঁ, শরীর খারাপ, ও ওই ওই ওইটা ছদিন আগের একটা ভিডিও, সেটা বোঝা গেল, কারণ আগে পরের ভিডিওগুলো আমি দেখতে দেখে এলাম, দেখে এসে ভাবলাম যে কেন শরীর খারাপ। আর তখন কিন্তু ওর কাছে স্ট্যান্ড ছিল না, মানে বলছিল আমার তো স্ট্যান্ড নেই, যার জন্য আমি একটা ভিডিওতে বলেছিলাম এত কিছু কেনাকাটি না করে আগে একটা স্ট্যান্ড কেন, যেটা নিয়ে তোর আর্নিং হবে। তো তারপরে দেখেছি এখন সম্ভবত পরের ভিডিওতেই দেখলাম স্ট্যান্ডে রাখলো, রেখে কথা বললো, অর্থাৎ স্ট্যান্ড। তখনও কি রিং লাইটটা চলে এসছে নাকি রিং লাইটটা আনতেই গেছিলো কোথাও, কেউ পাস করে দিয়েছে, তোমরা দেখাচ্ছ বলবো, রিং লাইটের কথা এখনও বলোনি যে রিং লাইটটা কোথা থেকে আসলো, তাই বললাম, কারণ ওই প্রথম দিকের ভিডিওতে রিং লাইট দেখা যায়নি, সে পরের ভিডিওগুলোতে রিং লাইট দেখা যাচ্ছে। অতএব যে নাকি একটা কোটো কিনে নিয়ে এসেও দেখায়, যে নাকি তার সংসারে স্টিলের বাসন নেই, এই নেই সেই নেই, ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলে এই নেই, প্রথম সংসারে অনেকেরই অনেক কিছু থাকে না, ঠিক আছে? নতুন সংসার তৈরি করতে গেলে বছরের পর বছর স্বামী স্ত্রী কষ্ট করে, পরিস্থিতির সাথে নিজের সাথে বছরের পর বছর কষ্ট করে। কেউ এসেই বলে না উ হু গরম লাগছে, এসি ছাড়া থাকতে পারছি না, উ হু হু ঠান্ডা জল খেতে পারছি না, যেখানে স্বামী তার দোকান টোকান ফেলে রেখে চলে এসছে, বলতে পারে না এটা কোনো বউ, ঠিক আছে? তখনই বোঝা যায় এটা ভিক্ষার জন্য বলছে। এবং অনেক গিফট তুমি দেখাওনি, সরি তোরা দেখাসনি, বনশ্রীর বলে একজনের গিফট তোরা দেখাসনি, বা এরকমই তোর কমেন্ট বক্সে আসছে যে কেমন হয়েছে না, বনশ্রী সম্ভবত এই ইটা দিয়েছে, মাইক্রোওভেনটা দিয়েছে, তুই কি বললি যে যাকে দেখালি সে দিয়েছে, যাকগে অনেক গিফট এখনও আছে দেখাচ্ছিস না, মানে এগুলো সব কন্টেন্ট করে রেখেছিস। আজকে বলবো অনেকগুলো কথা। তো যাই হোক, শরীর খারাপটা তখনকার, মানে আজ থেকে ছ দিন আগের এটা ভিডিও, মানে যেদিনকে সত্যি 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 যেদিনকে ওই যে টোনাটুনি বসে সব টোটাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের অপমান করেছে, তাদের বাবা মাকে অপমান করেছে, তাদের মেয়েকে ছেলে মেয়েকে অপমান করেছে, তাদের জন্ম নিয়ে কথা বলেছে, সেই দিনের পরের ভিডিও এটা, সেই দিনের পরের বা সেই দিনের ভিডিও, দুটোর একটা হবে, কারণ ওটা তো বসে আপডেট দিয়েছে, সেই দিনের ভিডিওটা ওই ভিডিওটা না দিয়ে এই ভিডিওটা দিয়েছিল, মানে এই যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও একটা দিয়েছিল, এই জন্য ছদিন আগের ভিডিও। আর এই উত্তাল হওয়ার জন্যই ওর শরীরটা খারাপ হয়েছে। আর তোমাদের কিছু কথা আবারও বলছি যে একটা প্রেশার এসেছিলো, হয়তো খবর টবর এসেছিলো ওই যে আমার জন্য অশান্তি, সেই জন্য শরীরটা খারাপ হয়েছে টেনশানে। তারপরেও এই যে কন্ট্রোভার্সিয়াল ভিডিওটা করেছিল, খবর তো গেছেই, কেউ কাছের মানুষরা তো ফোন করেছেই, এটা কি করেছিস, ঠিক করেছিস কিনা, কী করেছিস কিনা, এই সমস্তটা সমস্তটা টেনশানে ওর শরীর খারাপ হয়েছে, টেনশানে ওর শরীর খারাপ হয়েছে। ওর প্রেগনেন্সি নয়, এটা আমার মনে হচ্ছে, আবার বললাম মনে হচ্ছে, মনে হচ্ছে প্রেগনেন্সি না। তবে একটা কথা বলবো, ওর পিসিওডি আছে, যেটা আমি বিয়ের আগের ওকে ভিডিওতে দেখেছি। আর পিসিওডিতে টেনশান হলে পরে শরীর খারাপ হয়। তারপরে তো এত দুর্যোগ যাচ্ছে মাথার উপর দিয়ে, এত কিছু যাচ্ছে, নতুন সংগ্রহ, এটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে, এটা লাগবে ওটা লাগবে, তৎক্ষণাৎ দরকার। অথচ পালিয়ে এসছি, একটু কষ্ট করবো না, আমার এটার দরকার, স্টিলের গামলা দরকার তো এখনই দরকার, ফ্রিজ দরকার তো এখনই দরকার, আমার এসি দরকার তো চুরি করে নিয়ে আসো, মানে বাড়ি থেকে খুলে নিয়ে আসো দরকার। কষ্ট কী জিনিস করেইনি, করবেই বা কেন, এত এত বড় একটা ব্লগার। তো যাই হোক, ওই জন্য ওর শরীর খারাপ হয়েছে, পিসিওডি আছে ওর। আর হচ্ছে একটা টেনশান যেটা ও ভিডিওতে বলেছিল সেই দিনকে, যেদিনকের এটা ভিডিও, হ্যাঁ সেই দিনকের ভিডিও এটা, ওরা বেরিয়েছিল, তারপরে এই ভিডিওটা করেছিল এবং বলেছিল আমাদের সামাজিক এবং পারিবার পারিপার্শ্বিক এবং অনেক ধরনের টেনশান আছে, আর টেনশান থেকেই ওর শরীর খারাপ হয়েছিল, বর্তমানে না, তখন তখন শরীর খারাপ হয়েছিল। তারপরে চলে এসছে, একার সংসারে গোছানো একটা তো খাটনি আছেই, যদিও ওর সংসারে প্রচুর কাজ করেছে। আজকে ভেবেছিলাম ওর একটা পুরোনো ভিডিও নিয়ে ভিডিও করবো অনেক কিছু, কারণ এখন ওকে নিয়ে যেহেতু বলছি সেহেতু ওর ভিডিওগুলো আসছে। তো শরীর খারাপটা ওর এই জন্য পিসিওডি আছে ওর, সেই জন্য ওর শরীর খারাপ হয়েছে। আর এটা হয়েছে হচ্ছে ওর টেনশানের জন্য, অতিরিক্ত টেনশানের জন্য, ঠিক আছে। তো এই তো গেল শরীর খারাপের গল্পটা বললাম তোমাদের। জ্যোতিষ হয়ে গিয়ে বললাম যে না, মনে হয় না ও প্রেগনেন্ট, ও ওর পিসিওডির জন্য এই শরীর খারাপটা হয়েছে, আর অতিরিক্ত টেনশানের জন্য এটা হয়েছে। তো বলি, এই যে ফাস্ট ফুড খাচ্ছিস বাইরে গিয়ে, রোল কি যেন পনিরের রোল, এগ রোল, মাংস, চপ, হাবি জাবি, এই যে বাইরে গিয়ে খাচ্ছিস, খাসির মাংসের ছালের এই, তখন পয়সা হচ্ছে কোথার থেকে রে? ভিডিওতে এসে বলছিস আমার পয়সা নেই, স্টিলের বাসনের, স্টিলের থালার অনেক দাম, মানুষ তো তোকে বলবেই যে ওই বাইরের খাবার না খেয়ে স্টিলের দুটো থালা কিনতে পারো না। মানে এটাও ইনডাইরেক্ট ভিক্ষা করছিস না, চাইছিস মানুষের কাছে চাইছিস। এই যে প্রত্যেকের কাছ থেকে, মানে যাদের যাদের কাছ থেকে এই যে উপহার নিচ্ছিস, এই যে নিচ্ছিস, তাদের উপহার নিলে পরে জানিস তো তাদের একটা ট্রিট দিতে হয়, নাকি এটাও জানিস না, শুধু নিতে জানিস দিতে জানিস না? দেখ বলতে গেলে খুব খারাপ লাগে তোর আমার কথাগুলো, তোদের খারাপ লাগে, কিন্তু উপহার নিতে গেলে দিতে হয় তো কিছু, তো তাদের কিছু ট্রিট দিতে হয়, দেখিনি তো। কারণ ওই যে বার্গার টার্গার খেয়েছিস, মনে হয় ওই দিদি পেমেন্ট করেছে, দিয়েছিস। তো বলি আমি একটা ভালো সাজেশান দিচ্ছি, এ মাসের মায়না, ওই তুই বললি ওই ভিডিওটায় মায়না ঢোকেনি, কারণ আমি বলেছিলাম মায়না ঢুকে গেছে, তো ওই যে মুদি সদাই করেছে, আজকের ডেটে ঢুকে মায়না ঢুকে গেছে। তো বলি কি, মোটামুটি সব সাথে সবার সাথে মিলজুল হয়েও গেছে, ফোন নাম্বার সবার কাছে চলেও গেছে, কারণ তুই দিদিভাইকেও ফোন করেছিস, তোর দিদিভাই, তারপরে আনুষাঙ্গিক আর অনেককে ফোন আপনি করেছিস, তার মানে ফোন নাম্বারও তোর অনেকে জেনে গেছে, অনেকে কৌশিক আর বিট্টুকে মিস করছে। দেখ ওদের তোর কাছে ডেকে নিতে তো অসুবিধা নেই, এসে একদিন থেকে টেকে ঘুরে টুরে গেল, কারণ তোর ভিডিওতে ওদের খুব মিস করছে, কারণ তোর ভিডিওতে সবসময় কৌশিক বিট্টু থাকতো থাকতো তো। তো যাই হোক, তো বলি কি, এই যে সবার থেকে প্রেজেন্টেশান নিচ্ছিস, মানে উপহারগুলো নিচ্ছিস, তার জন্য তো কিছু খাওয়াতে হয়। আবার দীপভাইকেও বলিসনি, বলেছিস দিভাই ভুল হয়ে গেছে, বা বাজেটের সঙ্গে তখন বলিসনি। তো এখন তো মোটামুটি ব্যাংকের অ্যাকাউন্টটা ভরেছে, মানে একটা অ্যামাউন্ট পেয়েছিস। তো বলি কি, এই যে যাদের থেকে যাদের থেকে গিফট নিয়েছিস, একটা সুন্দর গেট টুগেদার দিয়ে দে বাড়িতে। বাড়িতে তোর ঘরগুলো অনেক বড়, একটা গেট টুগেদার বাড়িতে ছোট্ট করে একটা অনুষ্ঠান করে নে, আর অনুষ্ঠানের মতো মোটামুটি লোকজন তোর পরিচিত হয়ে গেছে, যারা গিফট দিয়েছে তারা তো লিস্টে আছে, আর যারা দেয়নি তাদের কয়েকজনকে নিমন্ত্রণ কর, বাদ বাকি যেগুলো তুই অ্যানাউন্স করছিস সেগুলো পেয়ে যাবি আমার মনে হয়। কারণ দিদি ভাইয়ের সোনাদীপ ভাইয়ের কিছু মানুষ আছে যারা দিয়েছে, যারা এখনও দেয়নি অন the ওয়েতে, তাদের নিমন্ত্রণ কর। মানে সোনাদীপ ভাইয়ের দিদি ভাইয়ের কিছু আত্মীয় স্বজন আছে, মানে ওর দেখ ওর পরিবারের লোকজন আছে, তারপরে ওর বাড়িতে অনেকে আছে, ছোটো মা, বড় মা, তারপরে ওর শাশুড়ি মা, শাশুড়ি মা বোধহয় কোথাও যায় না, তারপরে ওর মা, ওর মা মনে হয় এখনও গিফট হ্যাঁ দিয়েছে বোধহয় একটা গিফট, যাই হোক এরা আছে। তারপরে আরও যারা গিফট টিফট দিয়েছে তাদের নিয়ে সুন্দর করে গোটা পঞ্চাশেক লোক হয়ে যাবে, সুন্দর করে একটা অনুষ্ঠান কর। আর অনুষ্ঠানের পয়সা তোর কাছে হয়ে গেছে এখন, তাহলে বাদ বাকি যে গিফটগুলো না তোর গিফট নিয়ে না হয়ে যাবে, তো তোর খাওয়ানোও হয়ে যাবে। একটা ট্রিট তো বানতে হয় যারা তোকে গিফট দিচ্ছে না। যাই হোক, ওই চিকেন কি চিকেন কষা আর ই খাইছি আমি বললাম এটা, ওইটা তো ওই চারজনকে নিয়ে এসে খাওয়ালি, সেদিন তো দিদিভাইরা খেতে পারেনি, সোনাদীপ ভাইরা খেতে পারেনি। এখন দিদিভাইয়ের সাথেও মোটামুটি ফোনে রোজই কথা হচ্ছে, নিশ্চয়ই নিশ্চয়ই কথা হচ্ছে ফোনে ফোনে যেহেতু কথা হচ্ছে, তাহলে ডেকে নে, ডেকে নিয়ে সুন্দর করে একটা ট্রিট দিয়ে দে। খারাপভাবে কিন্তু বললাম না, একটা অনুষ্ঠান করে ফেল। এখন মোটামুটি তো স্থিতি মানে একটু স্থিতিশীল হয়েছিস, রোজ ভালো লাগে না, এটা নেই ওটা দরকার, স্টিলের বাসনের দুটো থালার অনেক দরকার, অথচ বাইরে যাচ্ছিস খাচ্ছিস দাচ্ছিস। তোর ভিউয়ার্সরা বলছে যে বাইরে না গেলে দুটো স্টিলের থালা কিনতে পারছো না, নেই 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 নেই, এটা নেই ওটা নেই সেটা নেই, বুঝিস? তোর মাকে জিজ্ঞাসা করিস, নতুন তোর মার তো ওই ভিডিওগুলোও দেখলাম যে নতুন সংসার করতে গেলে একদিনে সব হয়ে যায় না, তোর বাবা মা প্রচণ্ড কষ্ট করেছে, দেখেছিস এই ভিডিওগুলো, বলেছে যখন শ্বশুরবাড়ি থেকে চলে এসছে, ওই যে অত্যাচারটা করেছিল তোর মার শ্বশুরবাড়ির থেকে চলে এসছে, কত কষ্ট করে তোর মার সংসার গুছিয়েছে, বুঝতে পেরেছিস তো? তারই মেয়ে হয়ে এত নেই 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 নেই, এত বিলাসিতা কিসের রে তোর, এত বিলাসিতা কিসের? সেই জন্য বললাম। এবার বলি, একটা গাইনো গাইনোর ডাক্তার দেখাবি বললি না রানাঘাটে, নিশ্চয়ই দিদিভাই সোনাদীপ ভাইও জানে গাইনোর ডাক্তারের কথা। তো আমি তোকে বলি, ডক্টর অভিজিৎ হালদার, নাম করা গাইনোর ডাক্তার, নাম করা, নামটা দেখে নিস, লিখে নে। ডক্টর অভিজিৎ হালদার এখন ইয়াং একটা ডাক্তার, এখন একদম এক নম্বরে আছে গাইনো ডিপার্টমেন্টে, মানে এক নম্বরে মানে আবার অন্যভাবে নিয়ে ভিউয়ার্সরা নিয়ে নিও না, মানে এখন খুব চর্চায় আছে, ওনার এখন খুব নাম ডাক হয়েছে। নয়ন সরকার, অভিজিৎ হালদার, এরা খুব চর্চায় আছে এখন। তো একবার পারলে অভিজিৎ হালদারকে দেখিয়ে নে, রানাঘাটেও সম্ভবত যায়, না হলে চাকদায় বসে। আর চাকদা তোর দিদিভাইয়ের কাছে একদম ছবির মতো, চাকদা সিবিডিএতে বসে, বুধবার শুক্রবার আর কী বার যেন, ঠিক আছে? আটটায় নাম লেখাতে হয়, এখানে এসে নটায় দেখে। পরশু দিন আমি একজনকে সাজেস্ট করেছিলাম, ওই জন্য জানি, নাহলে জানতাম না, আমি দেখাই না, মানে আমার দেখানোর কোনো দরকার হয় না আর কি, বুঝেছিস? এই বুদ্ধিটা দিলাম, বুদ্ধিটা কাজে লাগাস।
আর তোর ভিডিওটা যে পুরনো ছ দিনের আগের ভিডিও, কালকে বললি না কালকের থেকে তোমাদের টাটকা ভিডিও আসবে, আমার স্টকের সব শেষ, আমি বলেছি ছয় সাত দিনের ভিডিও এখনও তোর কাছে আছে, আছে হিসাব বলছে। তো আজকে যে দিয়েছিস তোর ভিউয়ার্সরাই বলছে এটা ছদিন আগেকার ভিডিও, কারণ এটা এই ভিডিওটা দেখেছি জয়ীর কাছে, এই শাড়িটা পরেই জয়ীর কাছে মোমো দিয়ে এসছে, এই শাড়িটা পরেই গেছিলো ওদের বাড়ি মন্দিরে, আর ভিডিওতে দেখেছি, তোর ভিউয়ার্সরা বলছে, ঠিক আছে। অতএব টাটকা ভিডিও এখনও দিচ্ছিস না। হ্যাঁ, ওই জন্যই বললাম বনশ্রী মিত্র বলে একজন লিখেছে তোমার সব গিফট আইটেমগুলো দেখালে না তো, তার মানে তারপরে হয়তো দেখিয়ে দিয়েছে, কারণ এটা ছদিন আগের ভিডিও, তার মানে ও অনেক গিফটই পেয়েছে। তো দিদিভাই টাইটেলে দিয়েছিল কালকে বাড়ি থেকে বেরিয়ে রানাঘাটে মারুর কাছেই যাচ্ছি, আর মারু আজকে টাইটেলে দিয়েছে যাবো ভেবেও আর যাওয়া হলো না। ভিডিওটা পুরনো কিন্তু টাইটেলটা টাটকা, ঠিক আছে। আজকে কালকে যে ভিডিওটা করেছিলাম বা আজকে সকালে যে ভিডিওটা করেছি যে ওরা সব এক হতে চলেছে, এক ফ্রেমে দেখা যাবে, বা বলেছিলাম যে রানাঘাটে আর একটা ঘর দেখতে দিভাই আসছে, তাই জন্য কালকে ক্লিক বেট খেলেছে, আজকেই সব শেষ। আর আজকের ক্লিক বেট খেলেছে যাবো ভেবেছিলাম কিন্তু যাওয়া হলো না, আজকের টাইটেল যাওয়া হলো না, তাই কি হয়েছে, যাওয়া তো হবেই, আর সেটা আমরা দেখতে পাবো, যাওয়া তো হবেই। এবার বলি এবার বলি দিদিভাইকে নিয়ে, মানে সুকে নিয়ে কিছু কথা বলবো, কারণ আজকেও কন্ট্রোভার্সিয়াল ভিডিও আসেনি, কিন্তু এসছে একটা ভিডিও, সেটা হচ্ছে ব্লগিং চ্যানেলের ভিডিও, কিন্তু সেটাতেও কন্ট্রোভার্সির ছোঁয়া রেখে গেছে। কীরকম? প্রথমত টাইটেলে হাজব্যান্ডকে কি করেছে, এটা ভালোবেসে হাজব্যান্ডের উচ্চারণটা এরকম লিখেছে, ইচ্ছাকৃত না পরেও ভুল ঠিক করেনি, ইচ্ছাকৃত হাজব্যান্ডকে খিল্লি উড়িয়েছে। তারপরে বলেছে যে ওর যে জামা কাপড়গুলো এনেছে ওর জন্য আরও সেটা দোতলায়, বাড়ি যখন ছেড়ে দেবে, আর এই গণ্ডগোলটা যখন পাহাড় থেকেই হয়েছে, বেড়াতে যাওয়ার থেকেই হয়েছে বন্ধুরা, তাহলে গিফট মানে পাহাড়ের থেকে মানে দার্জিলিং থেকে যে সমস্ত কেনাকাটিগুলো কিনে নিয়ে এসছে সেগুলো স্বামী স্ত্রীরটা ওপর আলমারিতে গেল কেন? আমার মনে হয় ওপরে ওর একটা ঘর আছে, কারণ এর আগের ভিডিওতে বলেছিল যে বিয়ে করে ওপরেই এসেছিলাম, ওপরে ঘরেই ছিল, হয়তো একটা আলমারি ওপরে আছে, বা শ্বশুর শাশুড়ি আলমারিতে গেল কী করে, গেল কী করে, চলেই তো যাব। তাহলে জ্যাকেট স্বামী স্ত্রীর দুটো মানে কেনা জিনিস ওপরে চলে গেল, বোঝা যায়। আসলে এই ভিডিওটা দিতে হবে, তাই কী করে দেবে, কারণ এমন নাটক করে ফেলেছে যে নাটকের জন্য তো প্রত্যেকটা ভিউয়ার্স বলছে নাটক নাটক নাটক, ওর কমেন্ট বক্সেই রয়েছে প্রত্যেকটা প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে খিল্লি উড়িয়েছে। আর এটাও আজকে নতুন না। এবার বলি আজকের ভিডিওটার মধ্যেও একটা কথা বললো যে টাকা এটা হাজব্যান্ড দিয়েছে, সেই জন্য হাজব্যান্ড একটা ব্যাংকিং স্ক্রিনশট দিয়েছে। সেই জন্যই প্রথমে বলেছি যে গল্পের গরু গাছে উঠে যাচ্ছে। কারণ আমি যদি মনে করি আমার ইসের থেকে পেমেন্ট থেকে পেমেন্ট করব বা আমার নেটওয়ার্ক নেই, তো আমার হাজব্যান্ড পেমেন্ট করে দিলে আমি বাড়িতে এসেও সেই পেমেন্টটা করে দিতেই পারি, দিতেই পারি তখন। তো ব্যাংক স্টেটমেন্ট হয়তো তার নেটটা চলছিল না, তার বরের নেটটা চলছিল, সেই জন্য বর পেমেন্টটা করেছে, হতেই পারে। আমার ইউটিউবের পেমেন্ট বা যে কোনো ব্যাংকের পেমেন্ট আমার সবসময় ইসে যেতে ইচ্ছা করে না, এটিএমে যেতে ইচ্ছা করে না। আমার ভীষণ এটা একটা মানে বাজে কাজ, মানে আমার এটা হয় না, আমি এটিএমে যাই না, ভালো লাগে না। আমার যখন টাকার দরকার হয়, মানে আমার নিজস্ব কাজের জন্য যখন টাকার দরকার হয়, তখন আমি আমার হাজব্যান্ডে আমার টাকা ট্রান্সফার করি, ওর থেকে ক্যাশ নিয়ে নিই, বা ওকে বলি যে তুমি তুলে নিয়ে এসো এটিএম থেকে। তো এরপরে যদি আমি তোমাদের ব্যাংকিং ট্রানজ্যাকশান দেখাই যে আমি প্রচুর টাকা আমার স্বামীকে দিই, তাই তো প্রমাণ হয়, তাই না? তো এইসব অন্তত ওর কাছ থেকে এগুলো হাস্যস্কর। আবার অনেকে হাস্য ইচ্ছা করেই বলি হাস্যকর, ঠিক আছে, প্রত্যেকে এগুলো হাস্যকর। স্বামী দিয়েছে না স্ত্রী দিয়েছে, কারণ এক মুখেই তো বলেছে সব খরচ আমার স্বামী দিয়ে ই করেছে, শুধু আমি কেনাকাটিগুলো করেছি। তারপরে দেখেছে বোধহয় এখানেও কোথাও একটা গিলটি ফিল করেছে নিজেকে যে এখন তো অনেক কিছু হচ্ছে, তাই জন্য ওইটাকে ক্ল্যারিফিকেশান দিতে বলেছে। বর নাকি স্টেটমেন্ট দিয়েছে, ব্যাংকের স্টেটমেন্ট ওকে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে ওই টাকাটাও আমিই দিয়েছি। তো কি হয়েছে, কি হয়েছে কেউ বুঝতে পারেনি, কেউ বোঝেনি, not a single man, যে তোমাদের সেদিনকে কোনো অশান্তি বা তোমাদের মধ্যে এত বড় একটা প্রোগ্রাম চলছে, মানে এত একটা প্রবলেম চলছে। প্রত্যেকটা মানুষ তোমার কমেন্ট বক্সে এসে বলে গেছে নাটক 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 নাটক, তুমি নাটক করছো। ইয়ে আমি দুটো একটা স্ক্রিনশট তুলেছি, এই যে পুরো নাটক, এইভাবে চালিয়ে যাওয়া, পয়সা উঠে যাবে ঘুরতে যাওয়ার। প্রত্যেকটা, তুমি কি বুঝতে পারছো না, পারছো যে তুমি ভিউয়ার্সের কাছে কতটা নেমে নেমে গেছো? আগামীতে কোনো কিছু বলার আগে অনেকবার ভেবেচিন্তে সেই কাজ করো। প্রত্যেকে বুঝতে পেরেছে, প্রত্যেকটা ভিউয়ার্স। সুতপা, তোমার কাছে থেকে এরকম নাটকীয় ভিডিও আশা করি না, ভালো থেকো। এখনও হুঁশ হয়নি, কারণ এদের কাছে এদের কাছে ভিউজ হচ্ছে আসল কথা। তাতে যা এ না অন্যকে বলে যে ভিউজের জন্য এত নিচে নামতে পারে, এত নাটক করতে পারে, আজকে এ কি করছে? এরা ভিউজের জন্য কোথায় নামতে পারে সেটা এদের দেখলেই বোঝা যায়। আর বিশেষ করে এরা তিনজন যেভাবে খেলছে, মানে দিদিভাই, দিভাই, সোনাদি ভাই আর হচ্ছে এই মারু, তিনজন মিলে যেভাবে খেলছে, ও বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, এমনভাবে ওরা তিনজন সমানে নয় টাইটেলে খেলছে, নয় ইসে খেলছে, চলে আসছে সামনে, নয় একটা নাটকীয় একটা থাম্বনেল লাগাচ্ছে। তিনজনই সুন্দরভাবে খেলছে ভিউয়ার্সদের ই নিয়ে, সিম্প্যাথি নিয়ে। ভিউজ সারা জীবন সবার সমান থাকে না, থাকে না, কিন্তু ভিউয়ার্সদের কাছে যদি ভালোবাসা চলে যায় না, এই যে বিশ্বাসের ভালোবাসা চলে যায় না, সেটা পাওয়া খুব মুশকিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আর বলে গেলাম যে মারু কি সত্যিই প্রেগনেন্ট? মারু একটু জানাস, খুব শরীর খারাপ, শরীর খারাপ, খুব শরীর খারাপ। ওই তিনটে ভিডিও দেখলাম, আবার পুনরায় দেখলাম, দেখলাম খুব শরীর খারাপ, খুব শরীর খারাপ। না বন্ধুরা, প্রেগনেন্ট না, টেনশানে শরীর খারাপ হয়ে গেছিলো, টেনশানে। ঠিক আছে, শেষে বলে যাই, ক্ষমা ফোনে চাইলে হবে না, ক্ষমা ফোনে চাইলে হবে না। ক্ষমা যে শব্দ চয়ন হয়েছে সেই শব্দের জন্য ক্ষমা চাইতে হবে অন ক্যামেরায় দুজনকে বসে। ওই ভিডিওটা আবার দেখলাম বন্ধুরা, উফ, শিরশির করে উঠেছিল গায়ের মধ্যে। যাই হোক, আবার বলে গেলাম, ঠাসিতে ফোনাফুনিতে সেটিং করা যাবে না, হবে না। যাকে বললাম সে বুঝে গেল। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।